তবে এই যে ফজরের নামাজ ফরজ করছে দুই রাকাত, এটা আদম আলাইহিস সালামের উপর। এই আদমের বাবাও ছিল না, মাও ছিল না, তাই আদমের এক রাকাত আমার আল্লাহর এক রাকাত। আর এই জোহরের নামাজ চার রাকাত ফরজ করছেন, এই চার রাকাত হচ্ছে ইব্রাহিম নবীর উপর। ইব্রাহিম নবীর বাবাও ছিল, মাও ছিল, তাই বাবা মার দুই রাকাত, আমার ইব্রাহিম নবীর এক রাকাত, আমার আল্লাহর এক রাকাত, এই চার রাকাত। এই আসরের নামাজ চার রাকাত ফরজ ইউনুস নবীর উপর। ইউনুস নবীর বাবাও ছিল, মাও ছিল, তাই বাবা মার জন্য দুই রাকাত, আমার ইউনুস নবীর এক রাকাত, আমার আল্লাহর এক রাকাত। আর এই মাগরিবের নামাজ তিন রাকাত ঈসা নবীর উপর। ঈসা নবীর মা ছিল কিন্তু বাবা ছিল না, তাই ঈসা নবীর এক রাকাত, ওনার মার এক রাকাত, আমার আল্লাহর এক রাকাত। আর এশার নামাজ চার রাকাত মুসা নবীর উপর। মুসা নবীর বাবাও ছিল, মাও ছিল, তাই বাবা মার জন্য দুই রাকাত, আমার মুসা নবীর এক রাকাত, আমার আল্লাহর এক রাকাত, এই চার রাকাত। আর এগুলো বইলে কি হইব বাবা? এগুলো যদি বলা হয় আপনারা তো ফকির দলের লোক, আপনারা নামাজ পড়েন না কে, দেখা যায় না কে? এই এই ফকিরেরা কয় কি, কয় নামাজ পড়মু সিজদা দিমু, কই এই সিজদা দেওয়ানের জায়গা পাই না। তাইলে কত বড় কথা। এরা বলে নামাজ পড়বো, কই সিজদা দেওয়ানের জায়গা পাই না। আবার বলে কি তোরা মুসল্লিরা মানুষরা দেখানোর জন্য নামাজ পড়স, আর আমরা নামাজ পড়ি কেউ দেখতে পারে না, গোপনে নামাজ পড়ি। আবার কেমন জিনিস বাবা, এরা গোপনে নামাজ পড়ে। যারা অজু করে না, গোসল করে না, তাদের আবার রোজা রাখে না, তাদের আবার কেমন নামাজ আমি বুঝতে পারি না। এই জন্য এই এই জাতিরে আমি দেখতে পারি না। আপনার এবার আপনার কাছে আমার জিজ্ঞাসা থাকবে, আপনি বলবেন আপনি এই যে একজন মারফতের ফকির, আমরা শরীয়তের আলেমেরা আমরা পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, কিন্তু আপনার মারফতের নামাজ কয় ওয়াক্ত? আমরা পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, শরীয়তের আলেম যারা, শরীয়তের লোক যারা, আপনারা মারফতের ফকির, আপনাদেরও নামাজ কয় ওয়াক্ত? আর তার রুকু কয়টা, সিজদা কয়টা, আপনারা কি কইয়া সিজদা দেন, কি কইয়া রুকু করেন? আর আপনার মারফতের কালেমাটা কি? আপনার মারফতের কালেমাটা কি? ছোট তো করতেই কোন, তার কারণ প্রশ্ন তো একটা না, অনেক কয়টা করছেন। আরো একটা প্রশ্ন আছে, সেটা হলো দোজখ আর বেহেশত করছে না, তাই কইতাছে বহ বসমু, সমস্যা নাই। তবে আপনার কাছে এইটুকু থাকলো। আর আমরা শরীয়তের লোকেরা ত্রিশটা রোজা রাখি, আপনার মারুফতের লোকেরা আপনাদের কয়টা রোজা? আর আপনারা সে রোজা যে রাখেন তার নিয়ত কি? সুন্দর করে জবাব করবেন।